কষ্ট করে হচ্ছে কি আমি এখানে এই পর্যন্ত আসছি, ঝড় বৃষ্টি তুফান এই এক বছর ধরে।
কই বৃষ্টি নাই?
আর ভাইয়া এক বছরের কথা বলতেছি। তো হচ্ছে এখন যদি মনে করেন এত তাড়াতাড়ি মানুষের নজর লেগে যায়, হবে বলেন? আমার খুব কষ্টের বিজনেস, এটা খুব কষ্টের।
আচ্ছা, আজকে কত পিস হাঁস নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ নিয়ে আসছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
এই যে আমাকে সার্ভ করতে হবে।
আমাদের কোনো সার্ভ করতে হবে নাকি?
না, আপনাদের রাগ করলে আপনাদের মানানো যাবে, কাস্টমার রাগ করলে মানানো যাবে না।
আপু, এই যে হাঁসের আপু, এখানে কয়টা অর্ডার দিচ্ছেন একবার? কয়টা? এখানে একসাথে কয়টা সার্ভ করতেছেন?
একসাথে এই যে আটটা দিব ভাইয়া।
আটটা।
হ্যাঁ,
আচ্ছা, কয় পিস করে মাংস দিচ্ছেন আপনি?
সব মিলিয়ে জিলিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে পাঁচ পিস।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ টাকা।
আর স্যার আর কি আছে?
আচ্ছা, এই খোলা জায়গায় ব্যবসা করার
গরু আছে, কাঁকড়া আছে।
গরু আছে? গরু কত?
আড়াইশো।
আর হাঁস আড়াইশো।
হ্যাঁ, হাঁস হচ্ছে পাঁচ পিস।
হাঁস কয় পিস?
একটা হাঁস দিবেন, একটা গরু দিবেন।
এই যে ভিডিও করতে তো ভিডিও করতে।
ও আচ্ছা আচ্ছা, আমার ভিডিওতে আছে উনি?
পার্সেল খাবেন?
হ্যাঁ?
না না না, খাবো, দেখবে দেখবে।
একটু টোকেনটা নিয়ে নেন ওইখান থেকে।
বলবে কিনা জিজ্ঞেস করেন। বলবা কিছু? আচ্ছা আপু, এই ব্যবসা করার কারণ কি?
ভাইয়া সবাই হচ্ছে গিয়ে যদি চাকরির পিছনে ছুটে, বিজনেস করবে কে? আর হচ্ছে গিয়ে যারা আমরা মনে করি আর কি, জব দিয়ে হচ্ছে আমাদের প্রয়োজনগুলো পূরণ করতে পারবো, আর বিজনেস দিয়ে আমাদের স্বপ্ন। প্রথম দিকে কষ্ট হবে, অনেক বেশি কষ্ট হবে, কিন্তু একদিন যখন সফলতা আসবে তখন অনেক ভালো সফলতা আসবে, লেগে থাকলে আর কি সৎ পথে।
বেশি করে।
এর জন্য।
আচ্ছা আসমা আপু, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে এখানে ওপেন জায়গা, মাঝে সাথে এখানে রেট দেয়, উঠায় দেয়, তুলে দেয়, দোকান তুলে দেয়,
না না দিচ্ছি আপু, পার্সেল দিচ্ছি আপু একটু।
দোকান তুলে দেয়, তখন কি করেন?
হ্যাঁ
মানে বা দোকান,
ভাইয়া, এটাই বুঝাতে চাচ্ছি যে কখনো রোদ, কখনো ঝড়, কখনো বৃষ্টি, কখনো উচ্ছেদ অভিযান, এই পুরো এক বছরেই কিন্তু টিকে আছি আমরা।
আচ্ছা, তুলে দেওয়ার পর তখন কি করেন আসলে? তখনকার মানে তখন
তখন আর কি মন খারাপ করে বাসায় বসে থাকি এন্ড সময়ের জন্য অপেক্ষা করি।
এন এন হইছে, এন হইছে, হইছে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা কি এখানে মানে মানে এইভাবেই চলুক এটা চান?
না ভাইয়া, আমরা চাই যাতে একটা নির্দিষ্ট রুলস এর ভিতরে যাতে সবকিছু নিয়ে আসে। যাদের আসলে রাস্তায় যারা বিজনেস করে এটা তারাই করে যাদের হচ্ছে ইনভেস্টমেন্ট নাই, তাই না? যদি হচ্ছে ইনভেস্টমেন্ট থাকতো সেক্ষেত্রে আমি নিজে একটা রেস্টুরেন্টই দিতাম, শুরু করতাম। তো রাস্তা থেকে শুরু করার উদ্দেশ্যই যে আমার ইনভেস্টমেন্ট নাই। তো এরকম যদি কোনো স্কোপ থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা সরকারের দেখা উচিত সবাইকে নিয়ে, যে যেহেতু যারা বিজনেস করতে চাচ্ছে তাদের সুযোগ দেওয়া উচিত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সরকারের উদ্দেশ্যে কি কিছু বলবেন নাকি?
সরকারের উদ্দেশ্যে হচ্ছে কি বল,
মানে আপনাদের ব্যবসা যে আর একটু
যারা হচ্ছে ইনভেস্টমেন্ট নাই কিন্তু বিজনেস করতে চাচ্ছে, তো তাদের জন্য যে কোনো নির্দিষ্ট একটা প্লেস বা সবকিছু মিলিয়ে ঝিলিয়ে একটা সুযোগ করে দেওয়া উচিত।
আচ্ছা, আমরা জানি যে আপনি ষোলো হাজার টাকা বেতনে চাকরি ছেড়ে হাসি।